তোরা শুন শুন রে জাকারিয়া বন্ধুর বিয়া হইব রে। ও তোরা শুন শুন রে জাকারিয়া বন্ধুর বিয়া হইব রে। নতুন একখান ভাবি আইবা, নতুন একখান ভাবি আইবা, ঘুমটা মাথায় দিয়া রে, জাকারিয়া বন্ধুর বিয়া হইব রে। ও তোরা শুন শুন রে জাকারিয়া বন্ধুর বিয়া হইব রে। হাতে বিন্দি দিয়া বন্ধু নতুন কইরা সাজে, মুখে রুমাল চেপে ধরে একটুখানি লাজে রে,
একটুখানি লাজে।
হাতে বিন্দি দিয়া ভাই নতুন কইরা সাজে, মুখে রুমাল চেপে ধরে একটুখানি লাজে রে, একটুখানি লাজে। পায়জামা পাঞ্জাবি পরে, পায়জামা পাঞ্জাবি পরে বিয়ে করতে যাবে রে, জাকারিয়া বন্ধুর বিয়া হইব রে। ও তোরা শুন শুন রে জাকারিয়া বন্ধুর বিয়া হইব রে। ও তোরা শুন শুন রে জাকারিয়া বন্ধুর বিয়া হইব রে। ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে মাখবে আলতা পায়, নতুন জামা নতুন শাড়ি দিচ্ছে তারা গায়ে রে, দিচ্ছে তারা গায়ে। ছোট ছোট ছেলে মেয়ে মাখছে আলতা পায়, নতুন জামা নতুন শাড়ি দিচ্ছে তারা গায়ে রে, দিচ্ছে তারা গায়ে। ওই হুল্লোড় করছে তারা, ওই হুল্লোড় করছে তারা, জাকারিয়া বন্ধুর বিয়া রে। ও তোরা শুন শুন রে জাকারিয়া বন্ধুর বিয়া হইব রে। ও তোরা শুন শুন রে জাকারিয়া বন্ধুর বিয়া হইব রে। বিয়ার সাথে কনের সাথে হইব বন্ধুর বিয়া, অপরূপা মায়া বেশি মন ভরে দেহিয়া রে, মন ভরে দেহিয়া। বিয়ার সাথে কনের সাথে হইব বন্ধুর বিয়া, অপরূপা মায়া বেশি মন ভরে দেহিয়া রে, মন ভরে দেহিয়া। সারা জীবন সুখে থাকুক, সারা জীবন সুখে থাকুক এই কামনা করি রে, জাকারিয়া বন্ধুর বিয়া হইব রে। ও তোরা শুন শুন রে জাকারিয়া বন্ধুর বিয়া হইব রে। নতুন কান ভাবি আইবা, নতুন কান ভাবি আইবা, ঘুমটা মাথায় দিয়া রে, জাকারিয়া বন্ধুর বিয়া হইব রে। ও তোরা শুন শুন রে জাকারিয়া বন্ধুর বিয়া হইব রে।
আচ্ছা।